আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমি মোহাম্মদ সাব্বির হোসেন শিশির, Chem-E-Station তোমাদের সবাইকে স্বাগতম। আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে ভাই যা পড়ান তা তো খুব ভালো বুঝি, বাসায়ও পারি, কিন্তু এক্সাম হলে যে আর কিছু পারি না। দুই চারটা ওয়ার্ড লেখার পরে মনে হয় যে আর কিচ্ছুই পারি না, ঠিক আছে? আমার মনে হচ্ছে যে আমি পারবো, পড়েছি, হ্যাঁ অল্প অল্প পারি, অর্ধেক যে আর পারি না, বা কখনো শুরুর দিকে পারলে শেষ দিকে পারি না, বা শেষটুকু মনে আছে শুরুটুকু মনে নাই, বা শুরু শেষ মনে আছে মাঝেরটুকু মনে নাই। খুবই বিদঘুটে একটা অবস্থায় পড়ে যায় ভাই, কি করা যায়? তো এটা নিয়ে আমি কথা বলবো। আমি তোমাদের শিশির ভাইয়া, আর এটা এগুলো লিখে রেখেছি কারণ হচ্ছে এরপরে আরেকটা ভিডিও বানাবো, বারবার না লিখে একবারে লিখে রাখছি। হ্যাঁ, সো আমি কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং বুয়েটে বর্তমানে পড়াশোনা করছি আর এবং আদার্স ইউনিভার্সিটিতেও আছে, এবং আমি রাজশাহী কলেজ থেকে হচ্ছে ইন্টারমিডিয়েট পড়েছি, রাজশাহী কলেজের স্কুল থেকে স্কুলটা কমপ্লিট করেছি। সো দেখো, বাসায় পারো কেন পারো? কারণ তুমি শিশির ভাইয়ের ক্লাস করে যাও, হ্যাঁ, বা তুমি যে ভাইয়ের কাছে পড়ো ওই ভাইয়ের ক্লাস করো। সো that's why তুমি বাসায় পারো, কারণ ভাই যেটা পড়িয়েছে বা তোমার টিচার যেটা পড়িয়েছে তুমি সেটাই প্র্যাকটিস করো, হ্যাঁ, ওইটাই দেখো, বারবার দেখো, ওইটাই দেখো, যার কারণে তুমি পেরে যাও। আদার্স কোনো প্রবলেম তুমি দেখো না, ঠিক আছে? সো তুমি যেটা করো যে অল্প একটু কনসেপ্ট দেখো এবং ওইটা নিয়েই ভাবো যে হচ্ছে এটাই তোমার পুরো দুনিয়া। এটা হচ্ছে আমাদের ফার্স্ট ভুল। আমি যখন হচ্ছে ক্লাস নাইনে ছিলাম, তো তখন আমি একটা ভাইয়ের কাছে পড়তাম, আমি অফলাইনে পড়তাম। তো ওই ভাই যেটা পড়াইতো আমি ভাবতাম যে এতটুকুই মনে হয়, এতটুকু পড়লেই হবে, ঠিক ততটুকুই পড়ে গেছি, ঠিক আছে? ওমা, স্কুলে হাফ ইয়ারলি এক্সামে যাই দেখি তো বারোটা বেজে গেল, ফিজিক্স কিছুই পারি না, কেমিস্ট্রি কিছুই পারি না। কেমিস্ট্রিতে পাইছি পঞ্চাশের মধ্যে বাইশ না তেইশ এরকম পাইছিলাম, হ্যাঁ, ফিজিক্সে পাইছি সতেরো পঞ্চাশের মধ্যে, কি একটা অবস্থা। তো আসলে পরে যখন আমি পড়াশোনাটা বুঝলাম যে এইভাবে পড়তে হবে, সিস্টেমটা বুঝলাম, তখন আমি দেখলাম যে না, আসলে আমাকে নিজে আরো অনেক বাড়িয়ে বাড়িয়ে পড়তে হবে, ঠিক আছে? সো এই যে মানে কতটুকু পড়তে হবে, কোথা থেকে পড়তে হবে, এটার সঠিক গাইডলাইন তোমরা অনেকে জানো না। That's why কিন্তু তোমরা ওই যে বাসায় পারো কিন্তু এক্সামে পারি না, কারণ তোমরা ভাবো যে ওই যে যতটুকু পড়েছো ততটুকুই হচ্ছে সব। আসলে পড়াশোনার ঘাটতি থাকতে পারে, এটা তোমাদেরকে আগে রিয়ালিটি চেক দিতে হবে। সো ফার্স্ট কথা হচ্ছে যে তুমি যতটুকু পড়েছো বা তোমাকে যতটুকু পড়ানো হয়েছে সেটা কি আসলেই তোমার জন্য এনাফ কিনা, এটা একটা ম্যাটার করে। ওকে, সো আমি প্রথমে বলবো যে তোমাকে এই জিনিসটা সলিউশন করার জন্য কনসেপ্ট ভালো মতো অ্যাপ্লাই করতে হবে, কনসেপ্ট ভালো মতো বুঝতে হবে। মনে করো ফিজিক্সের গতি, সো গতির কোন সূত্র কখন অ্যাপ্লাই করবো, লাইক আমার যেটা হইতো যে S equal to U T plus half A T square, আবার হচ্ছে X S equal to V T. So আমাকে জানতে হবে যে প্রথমটা হচ্ছে ত্বরণের ক্ষেত্রে, দ্বিতীয়টা হচ্ছে সমবেগের ক্ষেত্রে, আবার কখনো কখনো ইউটি হ্যাঁ minus half G T square, H equal to U T minus half G T square, কখন হ্যাঁ নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে, আবার পড়ন্ত বস্তুর ক্ষেত্রে same H equal to U T plus half G T square. কেন প্লাস হয়, কেন মাইনাস হয়, সমবেগে কোনটা, সমত্বরণে কোনটা, ঠিক আছে? সো এটা কখন কোন সূত্র অ্যাপ্লাই করবো সেটা আমাদেরকে জানতে হবে। তোমরা গতির চারটা সমীকরণ সবাই শুরুতে ঢালাওভাবে পড়ো, S equal to U T plus half A T square, হ্যাঁ, V equal to U plus A T, এমনি এমনি পড়তে থাকো, V square equal to U square plus two A S, ঠিক আছে, S equal to V plus U by two into T. চারটা সূত্র, চারটা সূত্র খুব ভালো মতো বোঝো, বাট কোন সূত্র কখন অ্যাপ্লাই করব, কখন আমার এক্সিলারেশনটা নেগেটিভ ধরতে হবে, ঠিক আছে, কখন আমার সমবেগের সূত্র হবে, এটা কিন্তু তোমরা এখন জানো না। সো এই যে এই জায়গাটাতে তোমাদের ঘাপলা, তোমরা ভাবো যে চারটা সূত্র পড়ছি, আসলে আমার তো আছেই চারটা সূত্র, তাহলে আমার ম্যাথ করা এমন আর কি এমন বিষয় না। তোমাকে ম্যাথ প্র্যাকটিস করে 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 বুঝতে হবে যে সমত্বরণটা কিভাবে বুঝবো, ঠিক আছে, সমবেগটা কিভাবে বুঝবো, কখন বুঝবো পড়ন্ত বস্তু, কখন বুঝবো নিক্ষিপ্ত বস্তু। হ্যাঁ বলবো নিক্ষিপ্ত বস্তু তো দেওয়াই থাকে, হ্যাঁ নিক্ষিপ্ত বস্তু দিলে সর্বোচ্চ উচ্চতায় যে বেগ জিরো হয় এটা তোমাকে বুঝতে হবে, ঠিক আছে। সো কনসেপ্ট হচ্ছে ভাই খুবই জরুরি, এবং not only concept, আমরা যেটা পড়ি আমরা ভাবি যে এতটুকুই মনে হয় কনসেপ্ট। তুমি ক্লাসের আরো দশটা বাচ্চার কাছে দেখবা যে ওর ও যতটুকু পড়েছে তুমি ততটুকু পড়েছো কিনা, তার থেকে তোমার কোথাও কনসেপ্টের জল ঘাটতি আছে কিনা, তুমি কোথাও কম পড়াশোনা করেছো কিনা, ক্লাসের নোট মিলাবা, কন্টেন্ট মিলাবা, অবশ্যই এটা করতে হবে, ঠিক আছে। কারণ আমরা যার কাছে পড়ি তারা যদি আমাদেরকে ভুংভাং বুঝায় অল্প একটু পড়া দিয়ে ছেড়ে দেয়, আমরা ভাবি যে হ্যাঁ এতটুকুই মনে হয় কনসেপ্ট। সো বাংলাদেশে এখনো কনসেপচুয়াল ঘাটতি আছে এবং মোস্ট অফ the student এই জায়গাতেই ট্র্যাপের শিকার হয়, ঠিক আছে। কোয়ালিটি এডুকেশনটা তারা পায় না, কনসেপ্টে গোজামিলটা খেয়ে যায়। দেখা যাচ্ছে ফিফটি পার্সেন্ট কনসেপ্ট কভার করা হয়েছে, ফিফটি পার্সেন্ট হয় নাই। সো তোমাকে concept at least hundred percent একবার করে হইলেও পড়ে রাখতে হবে। দেন এইটাকে তোমার আবার কি করতে হবে, রিভাইজ করতে হবে। ওই কনসেপ্টটা তুমি আবার রিভাইজ করো। তুমি মনে করো একটা খাতায় নোট করেছো, দেন সুন্দর করে আরেকটা নতুন খাতায় তুলো, তাহলে তোমার পুরো কনসেপ্টটা আবার রিভাইজ হয়ে যাবে। তাহলে তোমার কনসেপ্ট রিভাইজ কনসেপ্ট, এবার হচ্ছে কনসেপ্ট অর্গানাইজ। যখন রিভাইজ দিবা তখন তুমি আসলে বুঝতে পারবা যে আসলে এই এই সূত্রের পরে এই সূত্রটা পড়লে মনে হয় বেটার, হ্যাঁ এই ম্যাথের পরে এই ম্যাথটা করলে বেটার। আসলে দেখো মানে প্রথমে কি তোমাকে ত্বরণ বুঝতে হবে, তারপরে ত্বরণের ম্যাথ করতে হবে, তারপরে না তুমি দুই তিনটা দেখাচ্ছে, প্রথমে তুমি সমবেগের ম্যাথ করবা, সমত্বরণের ম্যাথ করবা, এরপরে যে তুমি একটা ম্যাথ করবা যে প্রথমে সমত্বরণে উঠলো, সমবেগে গেল, তারপরে সমমন্দনে আবার থেমে গেল। সো তুমি যদি সমবেগ আর সমত্বরণের ম্যাথ না পারো, দেন তুমি তো এই ত্বরণ আর এই সমবেগ আর মন্দন একসাথে দিলে পারবা না। সো এটাকে হচ্ছে বলা হচ্ছে কনসেপ্টটাকে তোমার অর্গানাইজ করতে হবে নিজে নিজে, ঠিক আছে। যদিও আমি কেমিস্ট্রি পড়াই, বাট এক্সাম্পলটা কিন্তু আমি ফিজিক্স দিয়ে দিচ্ছি। যেমন তুমি ইলেকট্রন বিন্যাসী যদি না পারো, তুমি আয়নীকরণ শক্তি বুঝবা না, তুমি তড়িৎ ঋণাত্মকতা বুঝবা না, তুমি ইলেকট্রন আসক্তি বুঝবা না, প্রশ্নই আসে না, ঠিক আছে? সো তোমাকে ইলেকট্রন বিন্যাস পারতে হবে, মৌল চিনতে হবে যে হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা কত। আমি এখনো পড়াইতে যে অবাক হয়ে দেখি যে চতুর জায়গায় ক্লাস করে রাখছে, প্রত্যেকটা জায়গায় ক্লাস কিনে রাখছে, প্রত্যেকটা জায়গায় ক্লাস করে রাখছে, ঠিক আছে? সারাদিন এসে মানে গলা ফাটাই, শিশির ভাই আপনি বেস্ট, আপনি খুব ভালো পড়ান, আপনি খুব ভালো পড়ান, ঠিক আছে? যখন বলি যে পড়াইতে যাই তখন বলে ভাই সোডিয়ামের পারমাণবিক সংখ্যা কত? তেইশ। হ্যাঁ, সোডিয়ামের পারমাণবিক সংখ্যা নাকি তেইশ। ইলেকট্রন বিন্যাস করো, পারি না, ঠিক আছে? এই হচ্ছে অবস্থা। তো তোমাদেরকে কনসেপ্টে মেন ঘাপলা, এই জায়গাতে মেন ঘাপলা, যার কারণে পরের গুলো তোমাদের কখনোই ফলপ্রসূ হয় না। ওকে, সো কনসেপ্টটা খুবই লিমিটেড, লিমিটেড কনসেপ্ট আছে, বাট প্র্যাকটিস, অসংখ্য প্র্যাকটিস। আমি কিছু টাইপের ম্যাথ করাবো, ঠিক আছে? শোভন ভাই আসলে কিছু টাইপের ম্যাথ করাবে, শাওন ভাই কিছু টাইপের ম্যাথ করাবে, ঠিক আছে? ফিজিক্সে জিমি ভাই এক টাইপের ম্যাথ করাবে, মাহিন আর এক টাইপের ম্যাথ করাবে, শুভ ভাই আর এক টাইপের ম্যাথ করাবে। সো এই যে দেখো প্র্যাকটিস প্রবলেম কিন্তু ইনফাইনাইট। আমাদের সাবকন্টিনেন্টালে এক রকমের ম্যাথ চলে, ঠিক আছে? ওই আইআইটি যারা প্রিপারেশন নিবে, মানে ইন্ডিয়ান যারা, ওরা এক রকমের ম্যাথ করে, ঠিক আছে? ওয়েস্ট বেঙ্গলে এক রকমের ম্যাথ চলে, পাকিস্তানে এক রকমের ম্যাথ চলে, চাইনিজে আর এক রকমের ফিজিক্সের ম্যাথ করানো হয়। সো এই যে প্র্যাকটিস প্রবলেমগুলো এক এক রকম, ডিফিকাল্টি লেভেল এক এক রকম। সো তুমি যখন কনসেপ্টটা তোমার হয়ে যাবে তখন তুমি প্র্যাকটিস প্রবলেম করতে পারবা তোমার ইচ্ছা মতো। যেটা দেখে তোমার মনে হবে যে ঠিক আছে এটা আমার আয়ত্তের মধ্যে আমি করি, যেটা দেখে তোমার মনে হবে না এটা আমার আয়ত্তের বাইরে সেটা ছেড়ে দেই। খুবই সিম্পল, তাই না? তারপরে হচ্ছে দেখো প্র্যাকটিস প্রবলেমে ধরো সিঙ্গেল সিঙ্গেল ম্যাথ করলা বা সিঙ্গেল সিঙ্গেল কোয়েশ্চেন করলা, বাট তোমার তো পরীক্ষাতে ভাই সিঙ্গেল কোয়েশ্চেন আসবে না, তোমার পরীক্ষাতে আসবে কিন্তু সিকিউ অ্যান্ড এমসিকিউ। সো তুমি সিঙ্গেল প্র্যাকটিস করে গেলা অনেকগুলো ম্যাথ, অনেকগুলো প্রবলেম, বাট তুমি সিকিউ করলা না, এমসিকিউ করলা না, ওখানে যে আবার ধরা খাবা, কারণ উদ্দীপক পড়ে বোঝে বোঝার একটা ব্যাপার আছে, ঠিক আছে? সো অবশ্যই সিকিউ এবং এমসিকিউ প্র্যাকটিস করে যাইতে হবে, সেটা শিখো প্র্যাকটিস বুক থেকে হোক বা তোমার যে গাইড বই আছে, ঠিক আছে, লেকচার বলো, পাঞ্জেরি বলো, সো ওয়ান তোমার যা আছে যে কোনো পাবলিকেশনের বই থেকে তুমি করো, বাট এটা করতে হবে তোমাকে। ভাই আমার যেটা মনে পড়ে এসএসসি এক্সামের আগে ফিজিক্স কেমিস্ট্রি বইয়ের মানে গাইড বইয়ের এমন কোনো হেন কোনো সিকিউ ছিল না যেটা আমার করা ছিল না দুইবার করে, ঠিক আছে? এটা করতে হবে। এটা না করলে তুমি কখনোই ওই নাইনটি নাইন নাইনটি এইট এই লেভেলের স্টুডেন্টে যাইতে পারবা না। তুমি ওই দেখা যাচ্ছে যে গড়পত্তায় আশি বিরাশি, ঠিক আছে, বা অল্পের জন্য এ প্লাস মিস চলে গেল, ঠিক আছে, উনআশি পেয়ে বসে থাকবা, তখন কেন্দ্রে বেড়াইতে হবে। সো তুমি যদি ওই বস লেভেলের স্টুডেন্ট হইতে চাও তাহলে তোমার বাংলাদেশের এখন পর্যন্ত বোর্ড এক্সামে আসা বিগত পাঁচ ছয় বছরের সিকিউ, আবার বিভিন্ন টেস্ট বিভিন্ন স্কুলের নামি নামি স্কুলের, ঠিক আছে, টেস্ট পরীক্ষার সিকিউ তোমার করে থাকতে হবে। কারণ ওগুলো থেকেই দেখবা কনসেপ্ট ঘুরায় পেঁচায় মিক্স করে তোমার বোর্ড পরীক্ষার কোয়েশ্চেনগুলো হবে। কখনো কখনো হুবহু একটা সেট কোয়েশ্চেন তুমি পেয়ে যাইতে পারো, তখন তোমার তো দশে দশকে ঠেকাবে ভাই।
Same goes for M C Q, মানে বোর্ড এমসিকিউ এখন পর্যন্ত যা যা আসছে এর বাইরে টিচার নিজে থেকে বানিয়ে এমসিকিউ দিচ্ছে, এটা খুবই কম হয়। সো তোমরা যেটা করো, অনেকে শুধু কনসেপ্ট দেখে এক্সামে চলে যাও, ভাইয়ের ক্লাস করে এক্সাম দিতে বসে যাও, ঠিক আছে? অনেকে মনে করো শুধু এই যে সিঙ্গেল সিঙ্গেল কিছু প্র্যাকটিস প্রবলেম করে এক্সামে বসে যাও, ডাব্বা মারো এক্সামে। বাট তোমাকে এই ওয়েতে অর্গানাইজ ভাবে প্র্যাকটিস করতে হবে। প্রথমে কনসেপ্ট কনসেপ্ট রিভাইজ করব, অর্গানাইজ ভাবে আমি কনসেপ্টটা সাজায় ফেলবো, দেন সিঙ্গেল সিঙ্গেল কিছু প্র্যাকটিস প্রবলেম করব, দেন সিকিউ সলভ করব, দেন হচ্ছে এমসিকিউ সলভ করবো। এই ছয়টা স্ট্র্যাটেজি, এই ছয়টা স্ট্র্যাটেজি যদি তুমি মানো, তোমার এই যে বাসায় পারি কিন্তু এক্সামে যে আর পারি না, এই প্রবলেমটা তোমার ইজিলি সলভ হয়ে যাবে। কিন্তু আমি জানি যে মোস্ট অফ the student এই কাজটা করবে না, তারা হয় কনসেপ্ট শিখে এক্সামে বসে যাবে, হ্যাঁ, না হয় প্র্যাকটিস করে এক্সামে বসে যাবে, কেউ কেউ ক্লাস করে এক্সামে বসে যাবে। দূর, আমার তো ওই ভাই অনশট ক্লাস করাইছে, খুবই ভালো করাইছে, হ্যাঁ, ওই ক্লাস করে আমি এক্সামে বসে যাই। হ্যাঁ, ভাই তো ভালো পড়াইছে, আসলে ভালো পড়াইছে। অনশট ক্লাসে মানে বাংলাদেশে এখন most of the one shot class যেগুলো আছে খুব একটা খারাপ না, ভালোই, সবাই উনিশ বিশ, ঠিক আছে? বাট তুমি তো আর উনিশ বিশ না, ঠিক আছে? হ্যাঁ, তুমি তো এই ক্লাস করে এই এক বছরের পড়া দুই বছরের পড়া এক ক্লাসে তুমি উঠাই ফেলতে পারবে না। সো জাস্ট এতটুকু মাথায় রেখো, এই কয়েকটা জিনিস তুমি মেনে চললে ভাই এই প্রবলেমটা তোমার সলভ হয়ে যাবে এবং আমি তোমাকে গ্যারেন্টি দিতে পারছি তুমি নাইনটি প্লাস মার্ক পাবা, ঠিক আছে? সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং এই কথাগুলো অল্প একটু শুইনো ভাই, হ্যাঁ, মানে আমি এই যে তোমাকে এই কথাগুলো বলছি, ঠিক আছে, মানে এখানে তোমাদের স্বার্থের জন্যই আমি বানাচ্ছি, হ্যাঁ হ্যাঁ আমার নিজেরও কিছু আছে যে হ্যাঁ, যে তুমি আমাকে চিনবা, তুমি আমাকে জানবা, ঠিক আছে, শিশির ভাইকে চিনবা, হ্যাঁ, দ্যাটস আলাদা, মানে অ্যানাদার ম্যাটার, বাট এখানে কিন্তু বৃহত্তর স্বার্থটা তোমার। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।